আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও হাজির হলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে। আজ আমরা জানব হবিগঞ্জ জেলার অন্তর্ভুক্ত লাখাই উপজেলা সম্পর্কে। তাই লাখাই উপজেলার যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং শেয়ার করে একে অপরকে দেখার সুযোগ করে দিন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। লাখাই উপজেলার আয়তন 196.54 বর্গ কিলোমিটার। লাখাই উপজেলার উত্তরে অষ্টগ্রাম ও বানিয়াচং উপজেলা, দক্ষিণে নাসিরনগর উপজেলা, পূর্বে হবিগঞ্জ সদর, মাধবপুর ও নাসিরনগর উপজেলা এবং পশ্চিমে অষ্টগ্রাম উপজেলা অবস্থিত। লাখাই উপজেলার মোট জনসংখ্যা 1,48,811 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 70,714 জন এবং মহিলা রয়েছে 78,097 জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী 1,27,897 জন, হিন্দু ধর্মের অনুসারী 20,832 জন, বৌদ্ধ ধর্মের অনুসারী 1 জন, খ্রিস্টান ধর্মের অনুসারী 23 জন এবং অন্যান্য ধর্মের অনুসারী 58 জন। লাখাই উপজেলার প্রধান নদ নদীগুলো হল কুলকুলিয়া ও সুতাং নদী এবং ঘাড়ভাঙ্গা বিল, জুলফা বিল, বরাক বিল, বরিয়ারগুনা বিল, দশকানিয়া বিল ও জুলহাজা খাল ইত্যাদি উল্লেখযোগ্য। লাখাই থানা গঠিত হয় 1922 সালে। বর্তমানে এটি একটি পূর্ণাঙ্গ উপজেলা। লাখাই উপজেলার অন্তর্ভুক্ত ইউনিয়ন রয়েছে 6টি, মৌজা রয়েছে 52টি এবং গ্রাম রয়েছে 65টি। মোট 6টি ইউনিয়ন নিয়ে লাখাই উপজেলা গঠিত। ইউনিয়ন সমূহ হল করার union, Bamoi union, Bulla union, Murakari union, Moriauk union এবং লাখাই ইউনিয়ন। মুক্তিযুদ্ধ 1971 সালে লাখাইতে পাকবাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের কোনো সম্মুখ যুদ্ধ সংঘটিত হয়নি। তবে তারা যাতে লাখাইয়ে প্রবেশ করতে না পারে মুক্তিযোদ্ধারা তার জন্য প্রতিরোধে গড়ে তোলে এবং শান্তিবাহিনী ও রাজাকারদের তৎপরতার বিরুদ্ধে সজাগ থেকে স্থানীয় মানুষদের জানমাল রক্ষার ভূমিকা রাখে। উপজেলা সদরে মুক্তিযুদ্ধের একটি স্মৃতিসৌধ নির্মিত হয়েছে। লাখাই উপজেলার অন্তর্ভুক্ত মসজিদ রয়েছে 110টি, মাজার রয়েছে 5টি, মন্দির রয়েছে 5টি এবং ধর্মীয় তীর্থস্থান রয়েছে 2টি। 2011 সালের আদমশুমারি অনুযায়ী লাখাই উপজেলার সাক্ষরতার হার প্রায় 33.7%। এর মধ্যে পুরুষ রয়েছে 34.8% এবং মহিলা রয়েছে 32.8%। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কলেজ রয়েছে একটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 10টি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে 51টি, কিন্ডারগার্টেন রয়েছে একটি এবং মাদ্রাসা রয়েছে 17টি। চলুন এবার স্বাস্থ্য সংক্রান্ত তথ্য জেনে নেই। লাখাই উপজেলার অন্তর্ভুক্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে 6টি, পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে 3টি, মা ও শিশু কল্যাণ কেন্দ্র রয়েছে একটি, মাতৃ সনদ কেন্দ্র রয়েছে একটি, দাতব্য চিকিৎসালয় রয়েছে একটি এবং পশু চিকিৎসা কেন্দ্র রয়েছে 2টি। উল্লেখযোগ্য হাট বাজারের মধ্যে উল্লেখযোগ্য লাখাই বাজার, বুল্লা বাজার ও বামুই গরুর হাট এবং কালীবাড়ি মেলা ও বুল্লা মেলা ইত্যাদি উল্লেখযোগ্য।
লাখাই উপজেলা কুটির শিল্প, তাঁত শিল্প, স্বর্ণ শিল্প, লৌহ শিল্প, মৃৎশিল্প এবং বাঁশের কাজের জন্য বিখ্যাত। চলুন এবার কৃষি সংক্রান্ত তথ্য জেনে নিই। লাখাই উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল তিল, তিসি, কাউন, ধান, পাট, গম ইত্যাদি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, পেঁপে, নারিকেল ইত্যাদি উল্লেখযোগ্য। লাখাই উপজেলা মৎস্য, গবাদি পশু, হাঁস মুরগি পালনের জন্যও বিখ্যাত। প্রিয় দর্শক, লাখাই উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। লাখাই উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। এটি 2011 সালের আদমশুমারি তথ্য অনুযায়ী তৈরি করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।